সবাই কেমন আছো? কেমন আছো? তোমাদের অনুষ্ঠান কেমন লেগেছে? আজকে আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, আমাদের টার্গেটটা ছিল দেড়টার মধ্যে, একটা ত্রিশের মধ্যে আমাদের অনুষ্ঠানটা ক্লোজিং হবে। আমাদের আয়োজক কমিটি এবং ম্যানেজমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একটা চৌত্রিশ মিনিটে অনুষ্ঠানটা তিনারা ক্লোজিং দিতে পেরেছে। প্রিয় উপস্থিতি, Cambrian high school and college Maheshkhali শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মনোমুগ্ধকর অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং আমার কলিজার টুকরা সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক ভালো লেগেছে, কারণ এই শীতের মৌসুমে কনকনে শীতে আমার ছোট্ট শিশুরা সেই ভোর ফুটানোর আগেই তাদের অনুষ্ঠান প্রাঙ্গণে চলে এসে সাড়া দিয়েছে, স্যার আমরা আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন আমার সম্মানিত অভিভাবক, আমার শিক্ষার্থীরা কি পরিমাণ অনুষ্ঠান নিয়ে উদ্গ্রীব ছিল, উত্তেজিত ছিল, আগ্রহী ছিল। এত সুন্দর অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে সেটা বুঝতে পারা যাচ্ছে, because আমাদের যে অডিটোরিয়াম প্রাঙ্গণটা পরিপূর্ণ ছিল এবং আমরা দেখতে পাচ্ছি আজকের এই ইলা কমিউনিটি সেন্টারটা একদম ভরপুর হয়েছে। সকলকে ক্যাম্ব্রিয়ানের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের শামসুদ্দোহা, আমি কখনো আমার সম্মানিত অভিভাবকদের সামনে প্রিন্সিপাল জাহির করিনি, আমি কখনো আমার শিক্ষার্থীদের সামনে একজন প্রধান শিক্ষক প্রকাশ করিনি। আমি সবার সামনে উপস্থিত হয়েছি এজ এ লাইক তাদের একজন আইডল ম্যান হিসেবে। আমি সর্বোচ্চ প্রয়াস নিয়ে চেষ্টা করেছি কিভাবে একজন শিক্ষার্থী তাদের পড়ালেখার মান, তাদের মানসিকতাকে গ্রো করা যায় এবং আমার সম্মানিত অভিভাবকগণ আমার শিক্ষার্থীকে প্রপারলি নার্সিং করতে পারে, আমি সেটা নিয়ে সবসময় কথা বলেছি। আজকে আপনাদের সাথে আমার নতুন কোনো কথা বলার পরিবেশ নেই, কারণ আমাদের আজকের অনুষ্ঠানটা হয়েছে আমার সন্তানদের জন্য। এখানে আমরা আমাদের সন্তানদের উসিলায় তাদের পারপাসে আপনাদের সামনে আসতে পেরেছি। আজকে যে সম্মানিত অতিথিবর্গগণ আছেন, আপনারা তো নিশ্চয়ই জানেন আজকে কিন্তু আপনারা কিন্তু আমন্ত্রিত নন। আপনাদেরকে এখানে দাওয়াত করেছে স্কুল পক্ষ থেকে নয়, আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরাই আপনাদেরকে দাওয়াত করেছে। আজকের এই অনুষ্ঠানটুকু তাদের প্রয়াসে, তাদের চেষ্টায় এতটুকু হয়েছে। আমি বাকি কোনো কিছু শেয়ার করবো না, কারণ আমাদের টাইমিংটা অনেক হয়ে গিয়েছে। আমি অতিথিদের কথার উপর ভিত্তি করে কয়েকটা কথা শেয়ার করতে চাই। আমাদের একজন স্যার, আমাদের নাসির স্যার বলেছেন যে ক্যামব্রিয়ান স্কুলের যত টাকা লাগে বেতন দিতে প্রস্তুত আছি, ভালো টিচার প্রোভাইড করে। আমি স্যারের উদ্দেশ্যে না, সবার উদ্দেশ্যে বলবো, আপনারা জানেন দক্ষতা এবং যোগ্যতা অনেক তফাৎ। এখানে এসেছে অনেকে অনার্স মাস্টার্স করা, আমি একজন পুয়ার লেভেলের স্টুডেন্ট, অথচ আমি ক্লাসে গিয়ে ফাটাই দিতে পারি, কিন্তু একজন শিক্ষক অনার্স মাস্টার্সে থ্রু অল ফার্স্ট ক্লাস, কিন্তু সে ক্লাসে গিয়ে মিনি মিনি কথা বলে, ক্লাস ডেলিভারি ভালো করে দিতে পারে না। এখন শিক্ষার্থীদের কাছে কাকে ভালো লাগবে? যে ভালো ক্লাস করে তাকে ভালো লাগবে। আমি সম্মানিত সকল অভিভাবক এবং অতিথিদেরকে বলবো, আমার ভালো শিক্ষক লাগবে না, আমার যোগ্য শিক্ষক লাগবে না, আমার দক্ষ শিক্ষক লাগবে। দক্ষতা মানুষকে সফলতার চূড়ায় নিয়ে যায়, যোগ্যতা মানুষকে কিছুই দিতে পারে না, জাস্ট একটা ওয়ে ওয়ে একটা রাস্তা দিতে পারে। আমি এখনো বলছি, এ মঞ্চে আমরা চেষ্টা করছি, বর্তমানে ক্যাম্পিয়নে যে সকল শিক্ষকগণ আছেন, আমরা সতেরো জন আছি, তার মধ্যে পনেরো জন অনার্স মাস্টার্স করা। আমাদের বর্তমানে C U double M Ed B A B Ed. কিন্তু আমার অভিভাবকরা, আমার একটু হেডেক হচ্ছে এই জন্য, আমার অভিভাবকরা যারা যায় নিয়মিত তারা জানেন, ওনারা এক সেকেন্ডের জন্য স্থির থাকতে পারেন না। বাইরে ক্যামব্রিয়ান স্কুল এই পর্যায়ে আসার পিছনে অনেক প্রতিবন্ধকতা আছে। কেন হয়েছে? শুধুমাত্র কাজ। যে কাজ করে সে এগিয়ে যায়, যে কাজ করে না সে পিছিয়ে পড়ে। আমরা সবাই জানি, যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না তার ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আমি ছোট্ট মানুষ, আমি এখানে কাজ করতে আসছি, আজকের অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠানটা আমি না করলে পারতাম। আমার একজন গার্ডিয়ান বলতেছে আমি আপনার অনুষ্ঠানে ডোনেশন দিব, কিন্তু আমি যাবো না। আপনার কিসে পাইছে এত অনুষ্ঠান করার? আপনার এখনো পর্যন্ত একটা অবস্থান হয়নি। স্বয়ং আমাকে বলতেছে আপনার এখনো পর্যন্ত একটা অবস্থান হয়নি, আপনি টাকা খরচ করতেই আছেন। আমি বলবো এই অনুষ্ঠানটুকু আমার সম্মানিত অভিভাবকদের জন্য, আমার সন্তানদের জন্য। আমি এখানে বলতে পারি না ক্যামব্রিয়ান হাই স্কুলের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমি নই। আমাকে যারা সাপোর্ট দেয়, আমার সাথে যারা কাজ করে এবং আমাকে সার্বিকভাবে যারা চালায়, তারাই এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। একটা প্রতিষ্ঠান হচ্ছে একটা সমাজের স্তম্ভ, সেটাকে পর্যবেক্ষণ করা প্রত্যেক মানুষের উচিত। একটা বটবৃক্ষ যেভাবে ছায়া দেয়, একটা প্রতিষ্ঠান কিন্তু একটা সমাজকে ছায়া দেয়।
একটা দেশকে চালায়। যে প্রতিষ্ঠানের পরিচর্যা করতে পারবে না, সে কিভাবে সমাজকে পরিচর্যা করবে, সে কিভাবে দেশকে পরিচর্যা করবে? আমি সকলকে অনুরোধ করব, আমরা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকেন, ছিলেন, আগামীতে পাশে থাকবে সে প্রত্যাশা। ভালো কিছু করবো ইনশাল্লাহ, ভালো কিছু দিব ইনশাল্লাহ। আপনারা দেখেছেন দুই হাজার বাইশ সালে আমি শামসুদ্দোহা আপনাদের সামনে আসছিলাম, অনেক বড়সড় একজন মানুষ, আমি এখন রোগা হয়ে গেছি। আমার কষ্ট হয়, আমার কষ্ট হয়, আমি একটা প্রতিষ্ঠান মেনটেন করে অনেক কষ্ট। একটা জাহাজ পরিচালনা করতে গেলে, জাহাজ চালাতে গেলে স্ক্রু লুজ হবে তো, আমি একটু লুজ থাকে, একটু টাইট দিতে গেলে আমার আরেক দিকে লুজ হয়ে যায়। আজকে অনেকগুলো অভিভাবক দেখে আমার মনটা ভরে গেছে। আমার সম্মানিত অভিভাবক অতিথিবর্গ দেখে আমার মনটা ভরে গেছে। আমি কাজ করছি, আমার কাজ কাজের প্রাইজ আপনারা দিচ্ছেন, কাজের পুরস্কার আপনারা দিয়েছেন। আমি হয়তো কালকে থাকবো না। আমার একটা স্বপ্ন, আমি বেঁচে থাকি বা মরে যাই, আমার কষ্টটা হচ্ছে আমার একটা স্থায়ী ক্যাম্পাস করে আমি মরে গেলে যেন পৃথিবীতে আমাকে দিতেছে। আমার একটা স্বপ্ন এটা। আমি সকলের কাছে অনুরোধ করবো, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আসলে খুব সিক হয়ে যাই মাঝে মধ্যে, আমাকে একটু সাপোর্ট দিবেন। আমি তো ভাই কাজ করছি পৃথিবীতে, আমি কোনো ভালো কাজ করি না, আমি শুধু শিক্ষা দানের জন্য সবসময় আমি মনোনিবেশ করি, এটাই আমার ভালো কাজ। কেমন দিন আল্লাহকে আমি এটাই বলবো, আমার কোনো ভালো কাজ নেই, আমার শুধু একটাই, আমি শিক্ষার্থী এবং শিক্ষকের জন্য। আল্লাহ তো বলেছেন জ্ঞান দান সর্বোত্তম ইবাদত, আমি সেই কাজটাই তো করেছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেভাবে পাশে ছিলেন সেভাবে পাশে থাকবেন। হ্যাঁ, একটু আবেগী হয়ে গিয়েছিলাম। আর আপনাদের জন্য আমি একটা আজকে আয়োজন করেছি, আমি আটশো জন আমার শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের আয়োজন করেছি, আটশো জন। আপনারা একটু মনে ক্ষুণ্ণ হবেন না, হয়তো ভালো হতে পারে, হয়তো খারাপ হতে পারে। হ্যাঁ, আরেকটা বিষয় শেয়ার করি, আমার অনেকগুলো অভিভাবক আছে, আমাকে অনেক সাপোর্ট দেয়। যেমন আমাদের একজন ভদ্রলোক আছেন জাহাঙ্গীর সাহেব, আলম সাহেব, এক এক প্রত্যেক গার্ডিয়ান, আমি নাম বলতে পারবো না, সকলের সহযোগিতায় আমি আছি। অনেক প্রজেক্টর মেশিনে সাপোর্ট দিয়েছেন আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার জন্য একটু করতালি হবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।